যে বয়সে সন্তানদের ওপর নির্ভরশীল থাকার কথা, সেখানে প্রাপ্তবয়স্ক শারীরিক প্রতিবন্ধী ছেলেমেয়ের দেখাশোনা করতে হচ্ছে ৬০ বছরের বিধবা মা ফুলবানুকে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার মান্দারকান্দি গ্রামে প্রতিবন্ধী দুই সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তিনি। অচেনা জটিল রোগে আক্রান্ত হয়ে এখন শারীরিক প্রতিবন্ধী তার দুই ছেলেমেয়ে। সংসারে বিধবা মায়ের বোঝা হয়ে অনাহার অর্ধাহারে জীবনযাপন করছেন তারা। জন্মগতভাবে কেউই প্রতিবন্ধী ছিলেন না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুজনের শরীরে দেখা দেয় নানা ধরনের সমস্যা। প্রথমে হঠাৎ শারীরিক প্রতি/বন্ধী হয়ে পড়েন বড় বোন মুর্শেদা। পরবর্তী সময়ে তার ছোট ভাই মিজানও একই রোগে আক্রান্ত হয়ে বরণ করেন প্রতিবন্ধিতার অভিশাপ। কয়েক বছর আগে মারা যান ফুলবানুর স্বামী। তখন থেকেই জীবনের মূল আশ্রয় হারান তিনি। আত্মীয়স্বজন কেউই পাশে দাঁড়ায়নি। একসময় ছিল আত্মীয়তার বন্ধন, এখন আছে শুধু একা বেঁচে থাকার লড়াই। প্রতিবন্ধিতার জন্য বিয়ের পিঁড়িতে বসার সৌভাগ্যও হয়নি মিজান মুর্শেদার। পরিবারে উপার্জনক্ষম কোনো পুরুষ না থাকায় পাড়া প্রতিবেশীরা দিচ্ছেন সহায়তা। এতে করে কোনো রকমে বেঁচে আছেন তারা।
আমার সহায়তা ছোটবেলাতে ওইসে রহমের তবে মা কষ্ট মষ্ট করিয়া দিন যাইতাছে, তবে কষ্ট লেগে আছে। হ্যাঁ, তো একটু হেসে ফেসে যাইতে রয়েছে, এটা লড়তে পারে।
মিজান ছোটবেলার থেকেই প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না মানুষের সাহায্য ছাড়া। এখন তার জন্য উপকার হচ্ছে বা সরকার যদি কোনো সাহায্য সহযোগিতা করতো তাহলে উপকার হতো।
আর্থিক সহযোগিতা পেলে ছোটখাটো কোনো ব্যবসা করে সংসারে একটু সচ্ছলতা আনতে পারবেন বলে জানান মিজান ও মুর্শেদা।
ছোটবেলা আডু নিয়ে থাকতে এই অবস্থা, এই অবস্থা হইলে আসতে পারি না আমি। এভাবে জীবন চলাফেরা তো একটা কষ্ট করা। সরকার বা প্রশাসন আমাকে দেয় একটা সাহায্যকারী, আমি চলতাম, আমার খায়া পড়া চলার একটা ব্যবস্থা হয়।
আমরা দুই ভাই বোন এরকম ছোটবেলা থেকে 10 জনের সিলাই চলাফেরা করি। এই জন্য আল্লাহর কাছে কইতাছি, আল্লাহ আমার মা থাকতে থাকতে যেন লয়ে যাক আমাকে।
মানুষের সহায়তায় বেঁচে আছেন ফুলবানু। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে প্রতিবন্ধী সন্তানদের নিয়ে একটু ভালোভাবে বাঁচার আকুতি তার।
ছেলে মেয়ে ছোটোবেলাতে লইয়া চলাফেরা করতেছি, কষ্ট করতেছি, মানে তো অসুবিধা হয়েছে গা, অনেক দেখশন করছি, মানে আমি তো চলে গেছি গা, মানে আমি তো আর করতারি না। মানে বাপ নাই, বাপ মরে গেছে গা, বাপ হাসিন বেলা বাহাই কইরা খাওয়াইছে, মাসে কাম টাম কইরা। মানে তো আমি চলে গেছি গা, মানে আমি কি খাওয়াইছি, মানে তো আমার কষ্ট, আমি অনেক এরা কিবা খাওয়াই।
সমাজে ফুলবানুদের মতো পরিবারের সহায়তায় সরকারি বেসরকারি উদ্যোগ প্রয়োজন বলে মন্তব্য করেছেন স্থানীয় যুব অধিকার পরিষদ নেতা।
আসলে প্রতিবন্ধী মানুষ যদি সে চলতে ফিরতে না পারে, তার এই রুজি রোজগার করা কতটা কষ্ট এটি নিশ্চয় না দেখলে বোঝা যায় না। আমি মিজান ভাইকে অনেক দিন আগে ওই হাটে বাজারে পাইতাম, কিন্তু আজকে বাড়িতে এসে দেখি সত্যি আসলে খুব খারাপ লাগছে যে একটা ফ্যামিলির দুইটা ভাই বোন যদি এরকম থাকে, পাশে একটা বৃদ্ধ মা, যে বৃদ্ধ মা এখন শারীরিকভাবে এতটাই দেখলাম যে দুর্বল হয়ে গেছে, তাদেরকে নিয়ে যে ওনার কাঁধে ভর করে যে তারা বাড়ি থেকে বাইর হয়ে হাটে বাজারে যাবে কালেকশনের জন্য, ওই অবস্থাটাও নাই।
সরকারের একার পক্ষে সম্ভব নয়, তারপরও ফুলবানুদের সরকারি সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা।
সমাজসেবা অধিদপ্তর সবসময় প্রতিবন্ধীদের কল্যাণে সবার আগে, আর উপজেলায় আমরা সমাজসেবা অধিদপ্তর সবচেয়ে বেশি কাজ করি, সবচেয়ে বেশি। উপজেলা যত দপ্তর আছে আমাদের সমাজসেবা অধিদপ্তরের কাজ কিন্তু অনেক বেশি, সবাই জানে এটা। আর বিশেষ করে প্রতিবন্ধী আমি খুঁজে খুঁজে আনি।
ফুলবানুদের জীবনে নেই উৎসবের আনন্দ, নেই সামাজিক স্বীকৃতি, আছে অদম্য মনোবল। সরকারের পাশাপাশি যদি সবাই ফুলবানুদের পাশে দাঁড়ায়, নিশ্চয়ই তারা খুঁজে পাবে আলোর পথ।